আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, একটি জিনিস আপনারা লক্ষ্য করেছেন কিনা যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক বা মুক্তিযুদ্ধের যারা নেতৃত্ব দানকারী ছিলেন তাদেরকে খুব সুকৌশলে অপমান, অপদস্থ বা জাতির সামনে হেয় প্রতিপন্ন করার একটি অপচেষ্টা চলছে। বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়ি ভাঙা সহ বঙ্গবন্ধুকে এই ৫ই আগস্টের পরে মুজিববাদী চেতনার কারিগর বা ফ্যাসিস্টের উত্তরসূরি বা প্রাণপুরুষ খেতাব দিয়ে বিভিন্নভাবে তাকে খাটো করা, তার মূর্তিগুলা ভাঙা, যদিও মূর্তির পক্ষে আমরা নই, তারপরও যেইভাবে যেই প্রক্রিয়ায় বঙ্গবন্ধুকে বিভিন্নভাবে খাটো করা হচ্ছিল, এটি খুবই দৃষ্টিকটু একটি ব্যাপার ছিল। কিন্তু তখন বিএনপির মুষ্টিমেয় দু একজন ব্যতীত, যেমন অ্যাডভোকেট ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা, এছাড়া রুমিন ফারহান ব্যারিস্টার, এরকম দুই একজন ব্যতীত বিএনপির পক্ষ থেকে এক আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি, চুপচাপ ছিল। তো আজকে দেখুন, এই ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যেই ঘটনাটি ঘটে গেল, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্টুডেন্টরা প্রতিবাদ জানিয়েছে, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা প্রতিবাদ জানিয়েছে। আমরা এটি স্বাগত জানাই, প্রতিবাদ জানাবে, প্রতিবাদ জানানোটাই স্বাভাবিক। এবং স্টুডেন্টরা যখন এই ধরনের বিষয়ে প্রতিবাদ জানায় তখন বিষয়টি আরও ভালো লাগে। ঠিক তেমনি ঢাকা কলেজের শিক্ষার্থীরাও প্রতিবাদ জানিয়েছে। তাহলে এই বিষয়ে আমি কেন বলছি? ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে যোগ দিল আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। পরবর্তীতে তারা তাদের মিছিলটি নিয়ে মিটফোর্ডের সামনে গেলেন এবং মিটফোর্ডের সামনে গিয়ে তারা কি করলেন আমরা একটি ভিডিও দেখব।
ছিঁড়ে ফেলেছে, তারপর এখন পুড়িয়ে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে বিএনপির যে ব্যানার, সে ব্যানার পুড়িয়ে দিচ্ছে এবং তারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছে।
দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন। দেখুন, এই যে প্রতিক্রিয়াটি ওনারা ব্যক্ত করলেন, আসলে জিয়াউর রহমান কে ছিলেন? জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, জেড ফোর্সের অধিনায়ক ছিলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধে গৌরবের উজ্জ্বল নক্ষত্র ছিলেন। বিএনপির প্রতিষ্ঠাতার বাইরে জিয়াউর রহমানের যেই পরিচয় সেটি হলো জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষের লোক। যেহেতু উনি বীর মুক্তিযোদ্ধা, তো এই যে কাজটি করা হলো কৌশলে, এটি কি কেবলই মুক্তিযোদ্ধাদেরকে খাটো করার একটি অপপ্রয়াস? সুকৌশলে আমরা বলার চেষ্টা করছি, বলে আসছি দীর্ঘদিন ধরে, স্বাধীনতা বিরোধী শক্তিটা এখন প্রচণ্ডভাবে সক্রিয় এবং তারা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা তাদেরকে নানাভাবে বিতর্কিত করার, খাটো করার যেই অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে সেটারই অংশ বলে আমরা মনে করি। দর্শক, আপনারা কি মনে করেন? এবং এই যে ন্যাক্কারজনক কাজটি হয়েছে, বিএনপি তখন যে চুপ ছিল, এখন কেমন লাগছে বিএনপির, এটি আমার খুব জানতে ইচ্ছে করছে। বিএনপির পক্ষ থেকে তারা জানাবেন যে আসলে এখন কেমন লাগছে বিএনপির। দর্শক, আজকে আর বাড়াবো না, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।